আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আনহু ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া কুল্লুহুম আতিহি ইয়াওমাল কিয়ামাতি ফারদা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজান মাসের চতুর্থ দিনে একডালা কেন্দ্রীয় মসজিদ পাঠাগার কর্তৃক আয়োজিত একটি কোরআন ও হাদিসের আলোচনার মজমায় এসে বসে কিছু আলোচনা শোনার ও বলার বোঝার মতন তৌফিক এনায়েত করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ বর্ষিত হোক সেই মানবের প্রতি যিনাকে বলা হয় আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় তাওবা ও আল্লাহর প্রতি ভয় ভীতি নিয়ে আল্লাহর কাছে মাথা নত করা, এই বিষয়ের উপরে ইনশাআল্লাহ। পূর্বেই দু একটি কথা জানিয়ে দিতে চাই, মুসলমান মূলত জানে না আল্লাহ রব্বুল আলামিন কি চাচ্ছেন বা কি তার জন্য করা প্রয়োজনীয়। মহান আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুদ্দাসসিরের 38 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রিহানাতু। প্রত্যেক ব্যক্তির নিজ কৃতকর্মের দায়ে আবদ্ধ থাকবে। শুধু তাই নয়, মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, প্রত্যেক ব্যক্তির কাছ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তার সবকিছু সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। অন্যথায় তিনি আবারও বললেন, ওয়া কুল্লু ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুক। প্রত্যেক মানুষের কর্ম আমি তার দিবালঙ্গ করে দিয়েছি। শুধু তাই নয়, মানুষের কর্ম সম্পর্কেও আমি জিজ্ঞাসাবাদ করব। ওয়া কুল্লুহুম আয়াতিন ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরাতুল মারিয়ামের 95 নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের দিন তাদের সকলের তার কাছ থেকে একমাত্র তাদের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসাবাদ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার স্ত্রী তার সম্পর্কে এত বেশি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে যখন তিনি সেজদার মধ্যে পড়তেন, তার সেজদাটা এত দীর্ঘ করতেন, তিনি মনে করতেন না জানি আমার নবীজি মৃত্যুবরণ করলো নাকি, এত বিশাল দীর্ঘ সেজদা করতেন। আর এই সেজদার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধুমাত্র উম্মতের জন্য ক্ষমা চাইতেন, প্রার্থনা করতেন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমার বান্দা সমূহের মধ্যে যদি কেউ গুনাহ করে, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে, আর জমিন থেকে আসমানের মধ্যে কোথাও যদি কোনো ফাঁক না থাকে, শুধু শিরকের গুনাহটা যদি তার মধ্যে না থাকে, আর আমার ওই বান্দা যদি আমার কাছে ক্ষমা প্রার্থনা চায়, যেমন ভাবে আমার কাছে শিরক ব্যতীত অন্য কোনো গুনাহ যদি থাকে, আমার কাছে ক্ষমা চাওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ক্ষমাটা করে দিয়ে সমস্ত পৃথিবীর যতটুকু জায়গা ছিল সবগুলো গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিই। আর ক্ষমাটি চাইতে হবে এমন ভাবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, তার নিজের ভুল সমূহ আল্লাহ তাআলার কাছে তুলে ধরবে এবং এরকম ভাবে বলবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। হে আমার রব, হে আমার প্রতিপালক, তুমি আমার তাওবাটাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। পূর্বে যা কিছু পাপ করেছি সেগুলোকে আমি লক্ষ্য করি নাই, বুঝতে পারি নাই, আজ এই পাপের উপরে আমি বুঝতে পেরেছি। অবশেষে তুমি আমাকে ক্ষমা করে দাও এবং আমার এই তাওবাটাকে কবুল করে নাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন আমার বান্দা আমার কাছে দোয়া করবে সেই সময় সে যেন নম্র, ভদ্র এবং মাথাটা নত করে দোয়া করে। এই হাদিসের উপলব্ধি দিতে বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন রাত কাটিয়েছেন, সমস্ত রাত্রিটা সেজদার মধ্যে পড়ে থেকেছেন, আর সেজদার ভিতরে পড়ে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে চিৎকার করেছে। বাজান আমার নবীজি সেজদার মধ্যে পড়ে উম্মতের জন্য এত ক্রন্দন করেছেন, সেই সম্পর্কে তোমাদের ধারণা নাই, সেই সম্পর্কে তোমরা বুঝতে পারো না। একটু লক্ষ্য করো ওই সাহাবীর দিকে। হযরত আব্দুল্লাহ ইবনে হুসাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত হুযাইফা এমন একজন সাহাবী ছিলেন যে তিনি সর্বহালতে সাহাবাদেরকে আনন্দ দিতেন, হাসাতেন। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আনন্দ দিতেন, হাসাতেন। এ পর্যায়ে সাহাবারা তাকে হিমার বলে ডাকতেন, তার উপাধি দিয়েছিলেন হিমার। কিন্তু এক পর্যায়ে এই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন খ্রিস্টানরা বন্দী করে রাখলো, এবং তাকে উপলব্ধি করল যে তুমি মুসলমান ধর্ম ত্যাগ করো আর একমাত্র আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তখন তিনি বললেন, নিঃসন্দেহে নহে, যেই রবের প্রতি আমি ঈমান এনেছি সেই রবের প্রতি হতে এক জাররা পরিমাণও আমি পিছু ধাপ হটব না।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলা হলো, আব্দুল্লাহ ইবনে হুযায়ফা, তোমাকে যদি এখন আমরা মৃত্যুদণ্ড দিই তাহলে তোমাকে কে রক্ষা করবে? তিনি বললেন, আমাকে ওই রব রক্ষা করবে যার নাম দিয়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতের ভিতরে দুটি বিষয় লুকানো রয়েছে। এক নাম্বার হলো ইয়াকা না'বুদু, একমাত্র শুধুমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, সাহায্য চাইতে হলে আমরা শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছ থেকেই সাহায্য চাইব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বললেন, ও আমার কওমের ভাইরা রে, তোমরা আমাকে যতই নির্যাতন চাপিয়ে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে এক সেকেন্ডের জন্য সরে দাঁড়াইব না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার উপরে নির্যাতন চাপিয়ে দিল, এমনকি এরকম ভাবে আকাঙ্ক্ষা দেখালো, তোমাকে মক্কা মদিনার ভিতরে ধনাঢ্য ব্যক্তি করে দিব, অনেক সম্পদ করে দিব। তখন তিনি বললেন, লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। তোমরা তো সম্পদের মালিক নয়, তোমরা তোমার আর মালিক নয়। তার কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সঙ্গে তোমরা যদি শিরক না করো তাহলে তোমাদের পিছনে সবকিছু গুনাহ আমি ক্ষমা করে দিব, আর তোমরা যা চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিব। লা তুশরিক বিল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ হলো আল্লাহর সঙ্গে শিরক করা। এই কথা যখন তিনি আব্দুল্লাহ বললেন, ও আমার ভাইরা, তোমরা আমাকে যতই নির্যাতন করো আর যতই বিপদ চাপিয়ে দেও না কেন, আমি আল্লাহর সঙ্গে শিরক করতে পারবো না। তার কারণ হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অবশ্যই হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। এ পর্যায়ে বোঝা যাচ্ছে বিপদে আপদে বালা মুসিবতে যখন যে অবস্থায় পড়ি না কেন, একমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। হঠাৎ করে রাস্তা দিয়ে চলছ, এমত অবস্থায় যদি গাড়ি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল, তোমার মুখ ফুসকে যদি একটি বারও বাহির হয়ে যায় যে গাড়ির ড্রাইভারটি ভালো, যার জন্য অ্যাক্সিডেন্ট হওয়া থেকে বেঁচেও গেলে, তাহলে আল্লাহর সঙ্গে শিরক করা হলো। আর এই অবস্থায় তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে তোমার জায়গা কিন্তু জাহান্নামে হবে। এই অবস্থায় তোমাকে বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেফাজত করেছেন, তাই আমি বেঁচে গিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইয়া দোস্ত বুজুর্গ কেরাম, আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে নারী দিয়ে নির্যাতন করা হলো। 3 দিন 3 রাত পর্যন্ত।
আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ঘরের ভিতরে বন্দী করে রাখা হলো। তাকে বলা হলো, আজকে তোমার ঈমানকে হরণ করে নেওয়া হবে। তুমি যে প্রভুর প্রতি তাওবা করেছো আর যে প্রভুর প্রতি সেজদা স্থাপন করে নিজের ঈমানটাকে পরিপূর্ণ করেছো, সেই ঈমান আজকে তোমার নষ্ট করে দেব। বলুন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বলতেছেন, ও কাফেররা, তোমরা কি লক্ষ্য করো নাই আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ভিতরে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নিঃসন্দেহে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দিই তাকে কেউ সম্মান ছিনাই নিতে পারে না, আর যাকে আমি ইজ্জত দান করি তার ইজ্জত কেউ ছিনাই নিতে পারে না। আমি আব্দুল্লাহ ইবনে হুযায়ফা আজকে ঘরের মধ্যে বন্দী। লগ্ন মহিলাকে নিয়ে এসে তার সঙ্গে দেওয়া হলো। মহিলাকে বলা হলো, তুমি যদি এর সঙ্গে মনোবাসনা পূর্ণ করতে পারো, এর ইমানকে নষ্ট করে দিতে পারো, তাহলে তুমি যা চাইবে তাই তোমাকে দেওয়া হবে। অন্যদিকে আব্দুল্লাহ ইবনে মুবাশশিরা আব্দুল্লাহ ইবনে হুযায়ফা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর কাছে সেজদায় পড়ে মাথা নত করে ক্রন্দন করতেছেন আর বলতেছেন, হে আমার প্রতিপালক, আজকের এই কঠিন মুসিবতের দিনে তুমি আমার ঈমানকে কবুল করো। হে আমার প্রতিপালক, তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে একজন ব্যক্তি হিসেবে কবুল করে নাও, যাতে আমার ঈমানকে মৃত্যুর পূর্ব পর্যন্ত আমি টিকায় নিতে পারি। এইভাবে কাকতি মানতি করে দোয়া করতেছেন আর প্রভুর কাছে চোখের পানি ছেড়ে দিতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দারা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে রাতের অন্ধকারে চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে ক্রন্দন করে আর নিজের ভুল সমূহ ক্ষমা চায়, আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় ওই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবাশশারা চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে ক্রন্দন করতেছেন আর প্রভুর কাছে বলতেছেন, হে আমার প্রভু, নিঃসন্দেহে তুমি সবকিছু দেখতেছো। আজকের এই কঠিন মুসিবতের দিনে তুমি আমার ঈমানকে টিকিয়ে রাখো, আর আমি পূর্বে যা ভুল করেছি সমস্ত ভুলকে তুমি ক্ষমা করে দাও, আর আজকের এই ঈমানের বিনিময়ে তুমি আমাকে জান্নাত দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দা আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তোমার চিন্তার কোনো কারণ নাই, তুমি যেই দোয়া করেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়ার প্রতি সন্তুষ্ট এবং তোমার দোয়াকে আমি কবুল করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। সর্বশেষ একটি কথা, আল্লাহ তাআলার কাছে যখন আমরা দোয়া করব, নম্র ভদ্র এবং মায়াবিনী চোখে নিয়ে আল্লাহর কাছে দোয়া করব। চোখ দিয়ে যদি পানি নাও পড়ে, এমনভাবে আমরা মাওলার কাছে দোয়া করব যে হে আমার রব, হে আমার প্রতিপালক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আমি যা পূর্বে ভুল করেছি সমস্ত ভুলটাকে তুমি ক্ষমা করে দাও। আর দ্বিতীয়বার যদি এই পাপ কাজ না করা হয়, আল্লাহ তাআলা তাকে বিনাশে জান্নাত দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
এ পর্যায়ে সংক্ষেপে একটি কথা, মানুষের মধ্যে উপলব্ধ আছেন যে মানুষের বাড়িতে যে কুকুরকে রাখা হয়, এই কুকুর এক মুঠ ভাতের জন্য, একটি রুটির জন্য সারা রাত আপনি ঘুমান, কিন্তু আপনার ওই বাড়ির কুকুরটা আপনার বাড়ি পাহারা দেয়, আপনাকে পাহারা দেয়, আপনার কথাবার্তা মূল্যায়ন করে। কিন্তু আমাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দান করলেন, যে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য চাইলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের কত পরিমাণ মাথা নত করার প্রয়োজন ছিল। ভাইয়া দোস্ত বুজুর্গ কেরাম, সময় যেহেতু স্বল্প, আলোচনা যেভাবে করার প্রয়োজন ছিল সেইভাবে আলোচনাটা আমরা সংক্ষেপ হয়তো করতে পারি নাই। আমি একটি কথাই আপনাদেরকে বলবো যে আল্লাহর কাছে মাথাটি নত করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে জাহান্নাম থেকে মুক্তি চান, জান্নাতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, হে মুসলমান, হে মানুষ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাইয়া দোস্ত বুজুর্গ কেরাম, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে শিরক ব্যতীত ইবাদত করতে হবে। আর শিরক যদি থাকে তাহলে পিছনের সমস্ত ইবাদত বন্ধ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আর তাওবা করতে হবে আল্লাহর কাছে খালেস নিয়তে। যেই পাপের উপরে তুমি তাওবা করতেছো সেই পাপটি পরবর্তীতে আর করা যাবে না। আল্লাহ তাআলা সবাইকে মানার মতো তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।